কলিজার ভাই বন্ধুরা নিয়ে যান। এই যে কলিজার ভাই বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে কম দামে আমরাই কিন্তু charger fan দিচ্ছি। এর প্রমাণ হচ্ছে এই যে এই যে একটি কলিজার ভাই আবার এসে মাত্রই, সেই কোথা থেকে আসছেন ভাই?
আমি যাত্রাবাড়ি থেকে আসছি।
যাত্রাবাড়ি থেকে এসেছেন।
জি
একটু আগে দেখতে পেরেছেন একটি ভাই টঙ্গী থেকে এসে আমাদের কাছ থেকে charger fan নিয়ে গিয়েছে। এখন এই ভাইটি এত, এখন তো অনলাইনে অনেক ভিডিও দেখা যায় এবং কি অনেক প্রতিষ্ঠানও দেখা যায়, কেন এত প্রতিষ্ঠান থাকতে আমাদের কি সিলেক্ট করা, যদি একটু বলতেন।
জি জি। না, আপনার অনলাইনে লাস্ট কয়েকটা ভিডিও দেখছি, তো ভিডিও দেখে লাস্টের যে ভিডিওটা আপনার দেখছি তেরো দিন আগে, সেই ভিডিওর মধ্যে খুব ভালোভাবে সবকিছু আপনি দেখাই দিয়েছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো যার ফলে এখান থেকে অনুপ্রাণিত হয়ে চিন্তা করছি যে এখানে গেলেই হয়তো একটা ভালো অথেন্টিক প্রোডাক্ট পাবো কম দামের মধ্যে, এই সেজন্য এখানে আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এসে কি বুঝলেন?
না, সবকিছু আপনার যেটা দেখলাম এখন পর্যন্ত নিলাম, কোয়ালিটি মনে হচ্ছে ভালো পাবো আশা করি।
আচ্ছা আচ্ছা, দামে কেমন পেয়েছেন?
আর এই আশায় না, দামেও অন্যান্য জায়গায় দেখছি যেটা, যে দাম রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
দেখেন সব জায়গায় প্রতিষ্ঠানে ভিডিও দেখে বা নাম শুনে সুনাম শুনে গেলে দাম কিন্তু বাড়িয়ে দেয়, কিন্তু উনি আমাদের কাছে এসেছেন, যেই fan টা লাস্ট মান্থেও সাড়ে সাত হাজার বিক্রি হয়েছে, সেই fan টা কিন্তু আমরা ওনার কাছ থেকে কত টাকা রাখলাম ভাই বলেন তো?
পাঁচ হাজার আটশত টাকা।
ভাই একটু দেখেন না, হাইট করে হাইট করবো না, এটা আমাদের এখানে অফার চলতেছে। হ্যাঁ, যে কোনো সময় প্রাইস চেঞ্জ হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করেন তাহলে হয়তো বা লাভবান হতে পারবো, নয়তো বা পারবো না, সেটা সেটার দিকে কোনো ড্যাম কেয়ার। শুধু কাস্টমারদেরকে, ক্রেতাদেরকে, আমরা ভোক্তাদেরকে আমরা সুবিধা দিতে চাই, আমাদের মূল লক্ষ্য এটাই। দেখেন এটা কিন্তু আঠারো ইঞ্চি একটি fan, দেখেন না কি পরিমাণ লাক্সারি একটি fan এন্ড কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কালার কমিউনিকেশন, মানে সর্বদিক থেকে। এবং এই জিনিসটা দেখেন না আপনি, অনেকে নোহা ডিফেন্ডার নামের বদনাম করে, আমি দেখেছি। তা আমরা কিন্তু কোনো কোম্পানির বদনাম করি না। হ্যাঁ, আপনারা যদি নোহা ডিফেন্ডারের fan নেন, আমি আমার বিক্রি বিক্রির রিভিউ দিচ্ছি, বিগত প্রায় আট থেকে দশ বছর যাবত আমি এই ব্র্যান্ডের fan বিক্রি করতেছি। বিলিভ করেন, ওপেন মার্কেট, আপনি একটু দেখাই দেন নাজিম সাহেব, একটু দেখাই দিবেন, প্রতিটা দোকান কিন্তু এখানে ওপেন আছে, আমি সবার সামনেই বলতেছি, বিলিভ করেন এই fan আপনি শীতের মধ্যে ফালায় রাখলেও নষ্ট হবে না। ভাইয়া, এই যে এটা কোম্পানির যে ইয়েটা আছে, ম্যানেজার সাহেব আছেন, মার্কেটিং ম্যানেজার, সে একটা কথা বলেছিলেন যে এটার মধ্যে এক্সট্রা একটা হ্যাঁ
সার্কিট দেওয়া আছে, সেটা হচ্ছে battery backup circuit, back backup circuit, ওইটা ইনশাল্লাহ ইনশাল্লাহ এটার ভিতরে পরিপূর্ণভাবে ওটা কাজ করবে।
battery backup sir, bat আজান হয়ে গিয়েছে, আজানের সময় কথা নয়। ইনসাফ টিপ শুক্রিয়া, this is brand shop. তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারলেন আমাদের এখানে একটু আগে ভিড় দিয়ে সেই টাঙ্গাইল থেকে এসে, টঙ্গী থেকে এসে, যাত্রাবাড়ি থেকে এসে চার্জার fan গুলো নিয়ে গেল। আমি একটু প্রায় প্রাইজের ধারণা একটু দিব, নাজিম সাহেবকে বলবো একটু এদিকে আসতে। আমাদের এটা কিন্তু আঠারো ইঞ্চি এই প্রোডাক্টটা একটু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আঠারো ইঞ্চির একটি প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন আঠারো ইঞ্চির এই প্রোডাক্টটা একটু উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখাবো। এটা কিন্তু ডিজিটাল সিস্টেমের fan, হ্যাঁ, এবং এটা ডাবল ব্যাটারি হবে। আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দিব, এটার প্রাইস আমরা খুবই রিজনেবল করে দিয়েছি।
হ্যাঁ, এটা সাড়ে নয় হাজার টাকার fan টা আমরা মাত্র সাত হাজার আটশো টাকায় দিচ্ছি, আঠারো ইঞ্চি fan.
আঠারো ইঞ্চি।
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চি থেকে যদি কেউ চান যে একটু বেশি বাতাস লাগবে, তাদেরকে আমি বলবো ষোলো ইঞ্চি fan নেন।
আচ্ছা, তারপর একটা ভাই চব্বিশ ছত্রিশ। হুম,
অবশ্যই এটা আমি আপনাদেরকে বলে দিব, যদি প্রতারণা থেকে ঠকতে চান, মানে প্রতারণা থেকে বাঁচতে চান, এই ব্র্যান্ডটা দেখে নেবেন, নোহা ডিফেন্ডার অথবা নোহা, নোহা কি ভাই এটা কেনেডি, এটা দেখে নেবেন, অবশ্যই এটা জরুরি।
কেনেডি। আচ্ছা,
হুম, এই fan টা আমরা দিচ্ছি আজকে ছয় হাজার আটশো টাকায়। ভাই আমি বিশ্বাস করেন, কিছুক্ষণ আগেও একটি অনলাইনে ভিডিও দেখলাম, আদারওয়াইজ মার্কেটের সাড়ে আট হাজার টাকা বিক্রি করছে, এটা মাত্র ছয় হাজার আটশো টাকা।
আপনি কত দিচ্ছেন? ছয় হাজার আটশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার আটশো।
ভালো একটা ডিফারেন্স আছে। ওকে,
আর এটা হচ্ছে জাতীয় fan বলে, যা অনেকেই চায় যে ভাই আমাকে একটা হেভি কোয়ালিটির একটা fan দেন, তাদেরকে বলবো এই fan টা নিতে পারেন, খুবই প্রিমিয়াম এবং এটা মানে fan এর রাজা বলতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রায় আপনার এক যুগ বারো বছর চালাবেন, ব্যাটারি নষ্ট হবে না ইনশাল্লাহ।
ওকে,
আমাদের এই ফ্যানগুলো এতই ভালো, ঠিক আছে।
আচ্ছা, তারপর একটা ভাই।
প্রত্যেক এরপরে চব্বিশ চব্বিশ মডেলের নোয়া ডিফেন্ডার একটু দেখে নেবেন। হ্যাঁ, চব্বিশ চব্বিশ মডেলের, এটা কিন্তু ডিসপ্লে সহ, ডিসপ্লে সহ একটি fan, টোয়েন্টি ফোর স্পিড, এবং আমাদের প্রত্যেকটা ফ্যানেরই হচ্ছে ডাবল ব্যাটারি।
হুম,
হ্যাঁ, নয় হাজার এমএইচ ডাবল বারো ভোল্টের ব্যাটারি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ নিতে পারেন।
ডাবল ব্যাটারি,
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি পাঁচ হাজার আটশো টাকায় আজকে।
পাঁচ হাজার আটশো, চব্বিশ চব্বিশ,
হ্যাঁ, একটু আগে ভিডিওটা দেখেছেন, কয়েকটা fan বিক্রি হয়ে গেল সাথে সাথে। এরপরে চব্বিশ আঠাইশের এই fan টা ধামাকা দিয়ে দিয়েছি ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, আর এটা দিচ্ছি আমরা ফাইভ ডাবল নাইন আঠারো inch, five double nine eight H R B, এটা হচ্ছে কত ভাই?
ছয় হাজার দুশো। কত?
মাত্র ছয় হাজার টাকা। ঠিক আছে, এটা আঠারো ইঞ্চি, এটাও আঠারো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি, এটাও আঠারো ইঞ্চি, এবং এটাও ষোলো ইঞ্চি। হ্যাঁ, এটাও ষোলো ইঞ্চি।
দারুণ একটা fan.
হ্যাঁ, এবং আমি আপনাকে আপনাদেরকে আরো একটি ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পেরেছেন আমাদের কিছুক্ষণ আগে কতগুলো প্রোডাক্ট সেল হয়ে গিয়েছে। যদি ঠকতে না চান, এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারণা ঢুকে গিয়েছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। প্রতারণা থেকে বাঁচতে হলে এই প্রোডাক্টগুলো আপনাদের নিতে হবে। দেখেন Noah Defender model N H চব্বিশ অষ্টআশি H R S H R S hundred percent original. আমি অন্য কোনো ব্র্যান্ডকে খারাপ বলবো না, খারাপ মন্তব্যও করবো না, কিন্তু কেউ যদি আপনাকে এইটার সম্বন্ধে খারাপ বলে, মনে করবেন ওর মানে কি বলে ব্যবসায়িক থিওরি বা টেকনিক, অথবা আপনাকে ইচ্ছা করে হয়তো বা খারাপ জিনিস দেওয়ার জন্য এইটা থেকে দূরে সরাতে চাচ্ছে। আজকের মতন বিদায় নিব।
কিভাবে আসবে ভাই?
বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, সি ব্লক, একেবারে মহিলা নামাজ কক্ষের মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টো পাশে। আমি একটা কথা বলি, আমি কিন্তু প্রতিষ্ঠানে সবসময় থাকতে পারি না ভাই। হ্যাঁ, আমি কিন্তু প্রতিষ্ঠানে অলওয়েজ থাকিও না, মনির ভাই সবসময় থাকার থাকেন। আপনারা আমাদের মনির ভাইকে দেখে নেবেন। ভাই যেইভাবে আপনি দোকানে থাকেন একটু ওই পজিশনটা নেন। আমি একটু মোবাইল নিয়ে একটু, হ্যাঁ মোবাইল নিয়ে একটু চ্যাটিং যেভাবে করেন, মাথা নিচু করে একটু দেখান। বসেন বসেন, আপনি বসেন, রেগুলার যেভাবে থাকেন ওই পজিশনটা নেন। ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের মনির ভাই অনেক সময় আপনাদেরকে আমাদের ভিডিও দেখে এসে চলে যান, দোকান খুঁজে পান না, আমাকে খুব দেখে আসেন।
তো তাদেরকে বলবো, এই যে দেখেন এই পজিশনে কিন্তু আমাদের মনির ভাই থাকে। দেখেন কিভাবে
ভাইয়া আমি দিচ্ছি, ছবি পাঠিয়ে দিচ্ছি ভাইয়া।
উনি ছবি পাঠিয়ে দিচ্ছে। উনি কিন্তু এইভাবে নিচে অনেক ক্লায়েন্টদেরকে কিন্তু উনি সাপোর্ট করে, যারা অনলাইনে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন বা বাংলাদেশের বাইরে থেকে এবং প্রবাসী ভাই বন্ধুরা যারা আছেন তাদেরকে কিন্তু উনি এরকম ভাবেই মাথা ডাউন করে বেশিরভাগ সাপোর্ট দিয়ে থাকেন। তো এই কারণে বলবো বিলবোর্ডে দেখিয়ে আসেন। পুরনো চাল ভাতে পারে একটা কথাই আছে আমাদের, কিন্তু এই প্রতিষ্ঠানটার বয়সই প্রায় এক যুগের বেশি আছে। দেখেন এই যে কত বড় একটি কর্ড আমরা দিয়েছি, দেখেন কয় হাত লম্বা।
বলো বলো বলতেছি ভাইয়া।
নাদিম সাহেব আপনি কি দেখাতে পারছেন?
বিশাল বিশাল।
বিশাল লম্বা। এটা অরিজিনাল একটি কেবল, প্রতিটা চার্জার ফ্যানের সাথে এই অরিজিনাল কেবল যাবে। অনেকেই আমাদেরকে অভিযোগ করেন যে ভাই আমার charger fan আর এমন জায়গা থেকে নিয়েছি ভালো হলো না, তাই আপনার কাছে বিশ্বাসের জন্য চলে এসেছি। ভাই ভালো কিভাবে হবে? এই ধরনের একটি কর্ড, অরিজিনাল কর্ড এই fan থেকে যদি আমি রেখে দিই তাহলে আপনার এই fan পারফেক্ট চার্জ হবে না।